আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশের বিদেশের বাংলা ভাষাভাষী যারা যেখানে অবস্থান করছেন, ইতিমধ্যেই আপনারা দেখতে পেরেছেন এই মুফতি রাকিবুল ইসলাম নামক দেওবন্দি ওয়াহাবির যে মিথ্যাচারিতা। প্রথমে তো কুফরি ধরিয়ে দিলাম, আজ পর্যন্ত তার সাহস হয়নি আমি যেটাকে তার কুফরি বলে ধরিয়ে দিয়েছি সেটাকে খণ্ডন করবার কোনো সুযোগ হয়নি, অথবা তওবা করেছে এরকম কোনো কিছু আমরা পাইনি। তো যা হোক, গতকাল বা আগের দিন যে মিথ্যাচারিতাগুলো তার পক্ষ থেকে প্রকাশ পাচ্ছে, খুব বড় হতবাকের বিষয়। আবার হতবাক হয় না, কারণ এই মিথ্যাচারিতাই একমাত্র তাদের সম্বল। এটা তাদের বড় থেকে ছোট, মাঝারি, সবগুলোর একই পরিস্থিতি। তো অসুবিধা নেই, আমি অবশ্য তাকে আরো 2-4 দিন সুযোগ দিতে চাই, আরো বেশি করে মিথ্যাচারিতা তার পক্ষ থেকে প্রকাশ হতে থাক, সে মিথ্যাচার করতে থাক, সবকিছুর রেকর্ড রাখছি। বাহাসের ময়দানে ইনশাআল্লাহ সবকিছু ধরিয়ে দেওয়া হবে, সবকিছু বাজিয়ে শুনিয়ে দেওয়া হবে জনগণকে যে দেওবন্দীদের মূলই হচ্ছে মিথ্যাচার করা। মিথ্যাচার ছাড়া এদের আলাদা কোনো পুঁজি আছে বলে মনে হয় না। তো সম্মানিত দর্শক শ্রোতা, মনে রাখবেন, তাকে আরেকটু পাগল হবার সুযোগ দিচ্ছি আমি, কারণ গতকাল যা দেখলাম অর্ধেকের বেশি পাগল হয়েই গেছে। আরেকটু পাগল হোক, আর আমার নামে যত মিথ্যা বলে বলে যাক, এতে তার আমলনামা তো ভারী হচ্ছে, অসুবিধা কি? তো মনে রাখবেন, ইনশাআল্লাহ কোনোভাবেই এই বাহাস থেকে তাকে ছাড় দেওয়া হবে না, এবং বাহাস অফলাইনেই হবে, বাহাসের নিয়ম কানুন মেনেই বাহাস হবে। তো মনে রাখবেন, তার যে শর্ত দেওয়া আছে, 100 কোটি টাকা তার ঘোষণা করা আছে, এটা যেন সে রেডি রাখে, কারণ বাহাসের নিয়ম যেন সে জানে, অথবা না জানলে তার যারা সিনিয়র আছে তাদের কাছ থেকে জেনে নেয়, অথবা তার যারা গুরুজন আছে তাদের কাছ থেকে জেনে নেয়। সেই সাথে বাদবাকি কি কি শর্ত হতে পারে, যেমন তার 300 হিজরির মধ্যে নাকি তাকে দলিল দিতে হবে। কত বড় পাগল এবং গবেট হলে এরকম দাবি করতে পারে, মানে ইসলামের দলিল 300 হিজরির মধ্যেই সংক্ষিপ্ত, তাই তো? পাগলামি সব ইনশাআল্লাহ ছুটে দেব, অসুবিধা নাই, পাগলামি ছুটে যাবে, সবই ঠিক থাকবে ইনশাআল্লাহ। তার যত শর্ত আছে সকল শর্তকে সামনে রেখে খুব তাড়াতাড়ি অফলাইনে বাহাস হবে। কোথায় হবে? বেচারা ঢাকায় বসতে চাইলে ঢাকায় ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, ঢাকার বাহিরে বসতে চাইলে ঢাকার বাহিরে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সাধারণত নিয়ম হলো প্রকাশ্য মাঠে, যদি প্রকাশ্য মাঠে সে নিজেকে মানে মনে করে যে না, প্রকাশ্য মাঠে আসা ঠিক হবে না, ঘরোয়া ঘরোয়া ভাবে ঠিক করবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। তবে বাহাস থেকে দূরে সরে যেতে তাকে দিচ্ছি না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই সে পর্যন্ত অপেক্ষা করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।